আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা বিকালে ঘুরতে বের হয়েছিলাম, রেল লাইনে গিয়েছিলাম ট্রেন দেখতে আসরের পর। তো ভিডিওটি সবাই দেখবেন, আশা করি ফুল টাইম ভিডিও প্লে করে দেখবেন না টেনে, এবং ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বিনীত অনুরোধ করছি রমজান ভাই। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম প্রায় রেল লাইনের কাছে, সাথে আমার ভাতিজা। তো চলে আসলাম রেল লাইনের পাশে। দেখুন কত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। রেল লাইনের পাশেই পুকুর, এখানে রেল ব্রিজ বলা হয়, ধুলদী রেল ব্রিজ। তো সামনে ব্রিজ ছিল, যাই হোক গাছপালার কারণে দেখাতে পারলাম না। তো আমরা ট্রেন দেখার জন্য আসছি। তো ট্রেন আসার কথা ছিল আপনার মনে করেন বিকাল সাড়ে পাঁচটায়, পাঁচটা তিরিশের দিক, কিন্তু আমরা এসে আধা ঘন্টা বসেছিলাম, ট্রেন পাঁচটা তিরিশে আসেনি। ট্রেন আসতে আসতে ট্রেন আসছে সন্ধ্যা ছয়টা আট মিনিটে। তো দেখতে থাকুন, ট্রেন লাস্টে দেখাবো। মাগরিবের আগ আজান দিয়েছে, তখন ট্রেন আসছে। তো এই হলো rail line, Dhuldi rail line, সামনে ধুলদি ব্রিজ, অনেক সুন্দর দৃশ্য, দুপাশে সারি সারি সবুজ গাছপালা রেল লাইনের দুধারে। ভিডিওটি অবশ্যই আবারও বিনীত অনুরোধ করছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। এই যে পুকুর, তো আমরা রেল ব্রিজের উপরেই দাঁড়িয়ে ছিল, সাথেই থাকুন। এই যে রেল ব্রিজ দেখতে পাচ্ছেন, আমি এখানে বসছিলাম, পরে এখানে যে গেটম্যান সে বলল ভাই এখান থেকে একটু সরে বসেন, ট্রেন আসবে। পরবর্তীতে আমি এখান থেকে অপর পাশে একটু ভিতরে গিয়ে বসি। তো এখানে বলার পর আমি এখান থেকে সরে গেলাম গেটম্যান ভাই বলাতে। তো অনেকেই বিশ্বাস করতে চায় না আমি অসুস্থ মানুষ। তো আপনারা দেখেছেন আমাকে আমার ভাতিজা প্রতিবেশী ভাইয়ের চাচাতো ভাইয়ের ছেলে আমাকে নিয়ে আসছে। তো ট্রেন চলে আসছে মাগরিবের আজানের সময়। এই ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসছে, অনেক সুন্দর। ঢাকা থেকে ছেড়ে আসলে ওই ট্রেনটি আন্তঃনগর ট্রেন চলে যাবে রাজশাহী। অনেক গতি ট্রেনের, প্রচণ্ড বাতাস গায়ে লাগে। আর রাজশাহী থেকে যদি ছেড়ে আসতো ট্রেনটি সাড়ে পাঁচটার দিকে চলে আসতো। ঢাকা থেকে ছেড়ে আসছে এই জন্য দেরিতে আসছে একটু। তো এখন আমার বাড়ি যেতে অনেক সময় লাগবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।